হ্যাঁ চাচি,
Rolling.
3, 2, 1, 0, action.
হ্যাঁ চাচি, তুই ওরে দেখাইয়া দে নওশিন, তালুকদারের ঘরের মাইয়ারা চাইলে কি করতে পারে
তুই ওরে দেখাই দে নওশিন, তালুকদার ঘরের মাইয়ারা চাইলে কি করতে পারে দেখাই দে।
দেখাইয়া দে। ও কি ভুলে গেছে যে তুই ঢাকা শহরে পড়াশোনা করা মাইয়া,
ওকে ভুইলা গেছে যে তুই ঢাকা শহরে পড়াশোনা করা মাইয়া, তুই সুন্দরী, তুই বড় লোকের মাইয়া, তোর মতো মাইয়ার দাম ওই ছোট লোক মির্জার পোলা কেমনে দিব?
তুই সুন্দরী, তুই বড় লোকের মাইয়া, তোর মতো মাইয়ার দাম ওই ছোট লোক মির্জার পোলা কেমনে দিব? তুই ওরে দেখাইয়া দে নওশিন,
তুই ওরে দেখাই দে নওশিন, তুই ওরে দেখাই দে
ওরে দেখাইয়া দে তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে।
হ্যাঁ চাচি,
তালুকদারের মাইয়ারা কি করতে পারে।
আমি চাই করবো চাচি।
আমি তাই করবো চাচি।
আজ আমি আমার পুরনো বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো, পার্টি করবো।
আজ আমি আমার পুরনো বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো, পার্টি করবো।
ফুর্তি কাকে বলে আজাদকে আজ বুঝিয়ে দেবো আমি।
কাকে বলে ওই আজাদকে আমি আজ বুঝিয়ে দেবো।
আমার সব ড্রেস আর জুতাগুলো আমার রুমে রাখা আছে না?
আমার ড্রেস আর জুতোগুলো আমার রুমে রাখা আছে না চাচি?
অবশ্যই আছে।
অবশ্যই আছে, যা
ওকে, আমি তাহলে রেডি হই।
Cut. One more.
Rolling.
3, 2, 1, 0, action.
যান।
হ্যাঁ চাচি,
তুই ওরে দেখাইয়া দে নওশিন,
তুই ওরে দেখাই দে নওশিন, তালুকদার ঘরের মাইয়ারা চাইলে কি করতে পারে দেখাই দে।
তালুকদারের ঘরের মায়েরা চাইলে কি করতে পারে দেখাইয়া দে। ও কি ভুলে গেছে যে তুই ঢাকা শহরে পড়াশোনা করা মাইয়া,
ও কি ভুইলা গেছে যে তুই ঢাকার পড়াশোনা করা মাইয়া, সুন্দরী মাইয়া, তুই বড় লোকের মাইয়া, তোর মতো মাইয়ার দাম ওই ছোট লোক মির্জার কেমনে দিব?
সুন্দরী মাইয়া, তুই বড় লোকের মাইয়া, তোর মতন মাইয়ার দাম ওই ছোট লোক মির্জার পোলা কেমনে দিব? তুই ওরে দেখাইয়া দে নওশিন,
তুই ওরে দেখাই দে নওশিন, ওরে দেখাই দে তালুকদারের বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে।
ওরে দেখাইয়া দে তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে, তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে। আমি তাই করবো চাচি।
আমি তাই করবো চাচি।
আজ আমার পুরানো বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো, পার্টি করবো।
আজ আমি আমার পুরানো বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো, পার্টি করবো।
ফুর্তি কাকে বলে আজাদকে বুঝিয়ে দেবো আমি।
ফুর্তি কাকে বলে ওই আজাদকে আমি আজ দেখিয়ে দেবো।
আমার সব ড্রেস আর জুতোগুলো আমার রুমে এখনো রাখা আছে না?
আমার ড্রেস আর জুতোগুলো আলমারিতে আমার রাখা আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
ওকে চাচি, আমি তাহলে রেডি হই।
Cut.
Rolling.
Action.
হ্যাঁ চাচি,
হ্যাঁ চাচি, তুই ওরে দেখাইয়া দে নওশিন, তালুকদার ঘরের মাইয়ারা চাইলে কি করতে পারে দেখাইয়া দে।
তুই ওরে দেখাই দে নওশিন, তালুকদার ঘরের মাইয়ারা চাইলে কি করতে পারে দেখাই দে।
ও কি ভুলে গেছে
ওকে ভুলে গেছে
Hold.
যে তুই ঢাকা শহরে পড়াশোনা করা মাইয়া, তুই সুন্দরী, তুই বড় লোকের মাইয়া, তোর মতো মাইয়ার দাম ওই ছোট লোক মির্জার পোলা কেমনে দিব?
যে তুই ঢাকার পড়াশোনা করা মাইয়া, তুই সুন্দরী, তুই বড় লোকের মাইয়া, তোর মতো বড় লোকের মাইয়ার দাম ছোট লোক মির্জার পোলা কেমনে দিব?
তুই ওরে দেখাইয়া দে নওশিন, ওরে দেখাইয়া দে, ওরে দেখাইয়া দে তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে, তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে।
তুই ওরে দেখাই দে নওশিন, তুই ওরে দেখাই দে, ওরে দেখাই দে তালুকদার বাড়ির মাইয়ারা চাইলে কি করতে পারে।
আমি তাই করবো চাচি।
আমি তাই করবো চাচি।
আজ আমি আমার পুরানো বন্ধুদের সাথে ঘুরবো।
আজ আমি আমার পুরনো বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো, পার্টি করবো।
ফুর্তি কাকে বলে আজাদকে আজ বুঝিয়ে দেবো আমি।
ফুর্তি কাকে বলে ওই আজাদকে আমি আজ বুঝিয়ে দেবো।
আমার সব ড্রেস আর জুতাগুলো আমার রুমে এখনো রাখা আছে না?
আমার সব ড্রেস আর জুতোগুলো আলমারিতে রাখা আছে না?
অবশ্যই।
অবশ্যই আছে।
ওকে চাচি, আমি তাহলে রেডি হই।
যাই তাহলে আমি রেডি হতে হবে, বিকালে সেলিম আমাকে পিক করতে হবে।
Cut. Wait, Rohan bhai.
বাসি হইলে ভালো,
Rolling.
3, 2, 1, 0, action.
বাসি হইলে ভালো।
ভাগ্যিস তোমার মৃত্যু তো বাঁচায় ছিল, নিলে ওই আজাদের চক্কর থেকে আমি বের হতে পারতাম না।
তোমার মৃত্যুতে বাচ্চা কাচ্চা নিল, নিলে ওই আজাদের চক্কর থেকে আমি জীবনেও বের হতে পারব না।
তোমার কারণে চাচি আমি অনেক বড় বাচ্চা বেঁচে গেছি।
আমি অনেক বড় বাচ্চা বেঁচে
তোরে বুদ্ধি পরামর্শ আমি না দিলে কে দিবে?
তোর বুদ্ধি পরামর্শ আমি না দিলে কে দিব?
তোর বাবা তো তোর বিয়ের পরে মরে গেল,
তোর বাবা তো তোর বিয়ের পরে মরণ চলে গেল, আর আপা তো গেছে অনেক আগে।
আর আফা তো গেছে আরো আগে। আমি ছাড়া আর তোর কে আছে?
আমি ছাড়া তোর কে আছে?
তুমি আর চাচা আছো বলেই চাচি এখনো আমার যুদ্ধ করার শক্তি।
চাচা আছো বলে চাচি এখনো আমি যুদ্ধ করার শক্তি।
ইস, তোর বিয়েটা যদি ওই সেলিমের সাথে হইতো,
তোর বিয়েটা যদি ওই সেলিমের সাথে হইতো, এতদিনে তুই দেশ বিদেশে ঘুরতি, আমেরিকায় নাতি নাতনি নিয়ে সুখে থাকতি।
এতদিনে তোর দেশে বিদেশে ঘুরতি, আমেরিকা নাতি নাতনি নিয়ে সুখে থাকতি। সেটা তো হইলই না।
সেটা তো হইলই না।
এখন যা করার তোরই করতে হইব।
এখন যা করার তোরই করতে হইব।
তুই শুধু মনে রাখিস, ওই মির্জার গোষ্ঠী শক্তের ভক্ত নরমের জল।
তুই শুধু মনে রাখিস, মির্জার গোষ্ঠী শক্তের ভক্ত নরমের জল।
বাসর ঘরে তুই যেই বিলাই মারতে পারস নাই, সেই বিলাই এখন মারতে হইব।
বাসর ঘরে তুই যে বিলাই মারতে পারস নাই, সেই বিলাই এখন মারতে হইব।
নাইলে দিন দিন মির্জার পোলার অত্যাচার বাড়তেই থাকবো।
দিন দিন মির্জার পোলার অত্যাচার বাড়তেই থাকবে।
না চাচি, সেই দিন আর নেই।
না চাচি, সেই দিন আর নেই।
আমি এখন জানি আমাকে কি করতে হবে।
আমি এখন জানি আমাকে কি করতে হবে।
আমি রুমে গেলাম, মুখ করে দাও,
রাখতে
কাটলাম।
কাটো।
কাটো।
টুকু ভাই একটু ব্যাক। রোলিং
অবশ্যই
ডাক্তার চোখের সামনে
3 2 1 0 action.
অবশ্যই অবশ্যই আছে।
অবশ্যই।
যাই তাহলে আমাকে রেডি হতে হবে।
এক মিনিট, আবার।
রোলিং
Action.
অবশ্যই আছে।
জুতাগুলো রাখা আছে, অবশ্যই আছে। যাই তাহলে আমাকে রেডি হতে হবে।
আমাকে রেডি হতে হবে।
বিকালে সেলিম আমাকে পিক করতে আসবে।
বিকালে সেলিম আমাকে পিক করতে আসবে।
টেবিলে খাবার দিতে কই?
টেবিলে খাবার দিতে কই?
তোর চেহারা দেখে মনে হইতেছে তুই কিছু খাস না।
তোর চেহারা দেখে মনে হইতেছে তুই আজকে আজকে 100 ঘন্টা পরে করবি। হ্যাঁ বলো।
জি
rolling
3 2 1 0 action.
অবশ্যই আছে। যাই তাহলে আমাকে রেডি হতে হবে।
অবশ্যই আছে।
যাই তাহলে, আমাকে রেডি হতে হবে।
বিকালে সেলিম আমাকে পিক করতে আসবে।
বিকালে সেলিম আমাকে পিক করতে আসবে।
টেবিলে খাবার দিতে কই?
টেবিলে খাবার দিতে কই?
তোর চেহারা দেখে তো মনে হইতেছে তুই কিছু খাস নাই।
তোর চেহারা দেখে মনে হইতেছে তুই কিছু খাস নাই।
কি করে খাবো?
কি করে খাবো?
প্রতিবেলা খেতে বসলেই রান্নার খোটা, আমার বাপের বাড়ির খোটা, এসব শুনতে শুনতে আমার আর ভালো লাগে না।
প্রতিবেলা খেতে বসলে রান্নার খোটা, আমার বাপের বাড়ির খোটা, এসব শুনতে শুনতে আমার আর ভালো লাগে না চাচি।
আমি আগেই তোর বাপেরে কইছিলাম মির্জা খানদানের সাথে সম্পর্ক না করতে, ওরা ছোট লোকের জাত।
আমি আগেই তোর বাপেরে কইছিলাম মির্জার খানদানের সাথে সম্পর্ক না করতে, ওরা ছোট লোকের জাত।
কিন্তু তোর বাবা আমার কথা শুনলো না।
তোর বাপ আমার কথা শুনলো না।
এখন বুঝছস তো, ওই হোসনে আরার কথা বাসি হইলেও ফলে।
এখন বুঝছস তো, হোসনে আরার কথা বাসি হইলে ফলে।
ভাগ্যিস আমার বুদ্ধিতে তোমার বাচ্চা কাচ্চা নেই।
ভাগ্যিস তোমার বুদ্ধিতে আমি বাচ্চা কাচ্চা নিয়ে নিয়েছি।
কার
রোলিং
Action.
কি কইলি?
কি কইলি?
কি কইলি তুই?
কি কইলি তুই?
মাতাল হইয়া তোর গায়ে হাত দিছে, তোর ঘর থেকে বাইর করে দিতে চাইছে।
মাতাল হইয়া তোর গায়ে হাত দিছে, তোরে ঘর থেকে বাইর করে দিতে চাইছে।
হ্যাঁ চাচি,
Cut.
কান্না বাপ,
রোলিং.
3 2 1 0 action.
কান্না কান্না বাপ। ওই মায় ওই চাচি উঠে দাঁড়িয়ে, কি কইলি? কি কইলি তুই? মাতাল হইয়া তোর গায়ে হাত দিছে, তোর ঘর থেকে বাইর করে দিতে চাইছে। হ্যাঁ চাচি।
হ্যাঁ চাচি।
Cut.
Rolling.
3 2 1 0 action.
কি কও?
কি কও?
মেয়েটাকে এভাবে সংসার ভাঙার বুদ্ধি দিয়ে তোমার কি লাভ?
মেয়েটাকে এভাবে সংসার ভাঙার বুদ্ধি দিয়ে কি লাভ তোমার?
কি লাভ তুমি বোঝো না?
কি লাভ তুমি বোঝো না?
নওশিন যদি সুখে শান্তিতে
নওশিন যদি সুখে শান্তিতে মির্জার পোলার সংসার করে, আর ওই ঘরে যদি সন্তান আদি হয়, তাহলে তুমি আর আমি যে রাস্তায় থাকুম তুমি ভুলে গেছো?
ওই মির্জার পোলার সংসার করে, আর ওই ঘরে যদি সন্তানাদি হয়, তাহলে তুমি আর আমি যে রাস্তায় থাকুম ভুলে গেছো? পুরা তালুকদার বাড়ির সম্পত্তির ওয়ারিশ
পুরা তালুকদার বাড়ির সম্পত্তি অরিস নওশিনের বাচ্চারা হইব, তুমি জানো না?
নওশিনের বাচ্চারা হইব, তুমি জানো না?
Cut. Okay, এখানে
Rolling.
3 2 1 0 action.
Heart অ্যাটাকে তোমার হাত পায়ের সাথে
হার্ট অ্যাটাকে তোমার হাত পায়ের সাথে তোমার বুদ্ধিও কি লুলা হয়ে গেছে?
তোমার বুদ্ধি অনুল হয়ে গেছে। ওই মির্জার পোলা যদি সারাক্ষণ
ওই মির্জার পোলা যদি সারাক্ষণ নওশিনের পাশে ঢাল হইয়া খাড়ায় থাকে, তাইলে তাহলে কি ওর গায়ে হাত দেওয়া যাইব?
নওশিনের পাশে ঢাল হইয়া খাড়াইয়া থাকে, তাইলে কি ওর গায়ে হাত দেওয়া যাইব? আমি ওরে ছাইরা দিব কেমনে?
আমি ওরে সাইরা দিব কেমনে?
ওরে না সরাইলে এই তালুকদার বাড়ির সম্পত্তি আমার হইব না,
ওরে না সরাইলে ওই তালুকদার বাড়ির সম্পত্তি আমার হইব না।
আমার হইব না। তাই দুইটারে আলাদা করতে হইব,
তাই দুইটারে আলাদা করতে হবে।
তাই দুইটারে আলাদা করতে হইব, সংসার ভাঙতে হইব।
সংসার ভাঙতে হইব। মির্জা খানদান সারা জীবন
এনে থাকো,
মির্জা খানদান সারা জীবন
মানুষের চোখের পানি ঝরাইছে,
মানুষের চোখের পানি ঝরাইছে।
চোখের পানি। এইবার অগকান্দনের পালা,
আরো কাছে। এই hold.
হেইবার
অগকান্দনের পালা।
হগো কান্দনের পালা।
Cut. Focus.
Rolling.
3 2 1 0 action.
ওই হাতের একটা দে।
কি কও?
মেয়েটাকে এভাবে সংসার ভাঙার বুদ্ধি দিয়ে
মেয়েটাকে এভাবে সংসার ভাঙার বুদ্ধি দিয়ে তোমার কি লাভ?
তোমার কি লাভ? কি লাভ তুমি বোঝো না?
কি লাভ তুমি?
বেশি আন্টি।
কাট। ওকে তো, ওকে, ওইটাই।
রেডি?
রোলিং।
অ্যাকশন।
ওকে সন্তানাদি না নেওয়ার বুদ্ধি দিয়ে
ওকে সন্তানাদি না নেওয়ার বুদ্ধি দিয়ে সে রাস্তা তো তুমি আগেই বন্ধ করে দিয়েছো, কিন্তু এখন ওকে ওর স্বামীর কাছ থেকে দূরে সরিয়ে কেন নিচ্ছ?
সেই রাস্তা তো তুমি আগে বন্ধ করে দিয়েছো, কিন্তু এখন ওকে ওর স্বামীর কাছ থেকে দূরে সরিয়ে নিচ্ছ কেন?
কাট। ওকে, কেন নিচ্ছ?
কাকা লুকটা। রোলিং।
ওই যে আপনার ক্যামেরার লেফটে।
অ্যাকশন। আবার ডায়লগটা বলো।
হ্যাঁ, কি কইলি? কি কইলি তুই? মাতাল হইয়া তোর গায়ে হাত দিছে, তোর ঘর থেকে বাইর করে দিতে চাইছে। হ্যাঁ চাচি, হ্যাঁ বাইর করে দিতে। তুই ওরে দেখাইয়া দে নওশিন।
কাট। এবার লুকটা লেন্সে দিয়ে দুজনে
রোলিং।
হ্যাঁ
আবার গেছে তোমার ডিসি চলে গেছে। রেডি, দাও দাও, শর্ট নিয়ে নাও, শর্ট নিয়ে নাও।
হয়েছে, আগেরটা হয়েছে। হ্যাঁ
ক্যামেরা
রোলিং চলতেছে।
অ্যাকশন।
ঢাকা শহরে পড়াশোনা করে তুই সুন্দরী মাইয়া, বড় লোকের মাইয়া, তোর মতন মাইয়ার ওই ছোট লোক মির্জার পোলা কেমনে দিব দাম? আমার রুমে এখনো যা কিছু রাখা আছে ওটা ঘরে আছে না চাচি? হ্যাঁ আছে। টেবিলে খাবার দিতে রে, তোর চেহারা দেখে তো মনে হইতেছে তুই কিছু খাস নাই। কি খাবো? প্রতি বেলাতেই রান্নার খোটা, বাপের বাড়ির খোটা, আমার আর এসব শুনতে ভালো লাগে না। তোমার বুদ্ধিতে বাচ্চা কাচ্চা নেই নেই, এটা ভালো করছি চাচি। আমি আর বের হতে পারতাম না তোমার কারণে চাচি, আমি অনেক বড় বাসা থেকে বাইচে গেছি। তোর বুদ্ধি ভাষা আমি না দিলে তোর আর কে দিব? তোর বাবা মরে গেছে অনেক আগে, মা মরে গেছে, আমি তো তোর বুদ্ধি দিব। ইস, তোর বিয়াটা যদি সেলিমের সাথে হইতো, এতদিন তোর পোলা পাত্রী নিয়ে আমেরিকা যাতে ঘুরতে ফিরতে খেতে আনন্দ ফুর্তি হতো, আমার খুব ভালো লাগতো।
কাটো কাটো লাগবে না ওই যে।
হার্ট অ্যাটাকে তোমার হাতের সাথে কি তোমার বুদ্ধি উলুল্লা হয়ে গেছে? ওই মির্জার পোলা যদি সারাক্ষণ নরসিংহের পাশে ডাল হইয়া খাড়াইয়া থাকে, তাইলে কি ওর গায়ে হাত দেওয়ান যাইব? আমি ওরে সরাইয়া দেবো কেমনে? ওরে না সরাইলে এই তালুকদার বাড়ির সম্পত্তি আমার হইব না। তাই দুইটারে আলাদা করতে হইব, সংসার ভাঙ্গিয়ে দিতে হইব। মির্জার খানদান সারা জীবন মানুষের চোখের পানি ঝরাইছে, এইবার অগো চোখের পানি ঝরামু।
করতে থাকেন।
হার্ট অ্যাটাকে তোমার হাতের সাথে সাথে কি তোমার বুদ্ধি উলুলু হয়ে গেছে?
ফেস ওদিক দেন, ফেস ওদিক যান, লুক ওদিক যান,
ওই মির্জার পোলা যদি সারাক্ষণ নওশিনের পাশে ডাল হইয়া খাড়াইয়া থাকে, তাইলে কি ওর গায়ে হাত দেওয়ান যাইব? আমি ওরে সরাই দেবো কেমনে? ওরে না সরাইলে এই তালুকদার বাড়ির সম্পত্তি আমার হইব না।
ওই অ্যাঙ্গেলে যান, লুক
শহর সংসার ভাঙ্গা দিতে হইব। মির্জা খানদান সারা জীবন মানুষের চোখের পানি ঝরাইছে, এবার অগো কান্দনের পালা। ওকে
রোলিং, ডাক দেন।
হোসনে
হোসনে আরা।
ওকে।